অবশেষে সেনাবাহিনীর ধাওয়ায় দৌড়ে পালালো রাজপথে বিক্ষোভ করা অটোরিকশা চালকরা। রাজধানীর বিভিন্ন এলাকায় সকাল থেকে সড়ক অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা। মহাখালীতে রেললাইন অবরোধ করায় বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। তাদের সরিয়ে দিতে ধাওয়া দিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। আর সেই মুহূর্তে রাজপথ খালি করে দৌড়ে পালালো বিক্ষোভকারীরা। কিন্তু কেন বিক্ষোভে নেমেছে তারা, তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী এবং রাজধানীতে বিক্ষোভের সর্বশেষ অবস্থা কি এখন, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বৃহস্পতিবার দুপুরে মহাখালী রেল ক্রসিং এলাকায় ব্যাটারি চালিত রিকশা চালকদের ধাওয়া দেওয়া হয়। এতে রেললাইন ছেড়ে অন্যত্র সরে যায় বিক্ষোভকারীরা। মঙ্গলবার ঢাকা মহানগর এলাকায় 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন হাইকোর্ট। একই সঙ্গে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন বেআইনি হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন আদালত। এরপর টানা দুদিন রাজধানীর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে অটোরিকশা চালকরা। দ্বিতীয় দিনের মতো আজ বৃহস্পতিবারও সকাল থেকে রাজধানীর মহাখালী, মোহাম্মদপুর, মিরপুর, গাবতলী ও ডেমরা এলাকায় রিকশা চালকরা জড়ো হন। এতে সব এলাকার তীব্র যানজট সৃষ্টি হয়। এতে যান চলাচল বন্ধ হয়, ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ ও ঢাকাবাসী। রাজধানীর মহাখালী এলাকায় রেল ক্রসিং এলাকা, কল্যাণপুর, আগারগাঁও, পল্লবী এলাকা সহ সড়ক অবরোধ করে আন্দোলন করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা। তারা সবাই মিরপুর 10 নম্বরে জড়ো হবে বলে জানা গেছে। এদিকে গাবতলী প্রবেশ মুখে ব্যাটারি চালিত রিকশা চালকদের বিক্ষোভ চালায় যানবাহন রাজধানীতে ঢুকতেও বের হতে পারছিল না। তেজগাঁও জোনের সহকারী কমিশনার শাহ মোস্তফা তরিকুজ্জামান জানান, সকাল থেকে 10:30টার দিকে মহাখালীর বাস স্ট্যান্ড ও রেল গেটে এলাকায় ব্যাটারি চালিত রিকশা চালকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। এতে সড়কে যান চলাচল সীমিত হয়ে যায়। বিক্ষোভকারীদের বুঝিয়ে সড়ক থেকে সরে যেতে অনুরোধ করা হচ্ছে। এখন পর্যন্ত তারা সড়কে অবস্থান নিয়েছে এবং বিক্ষোভ করছেন। এ বিষয়ে ট্রাফিক মিরপুর বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার ইয়াসিন ফেরদৌস গণমাধ্যমকে বলেছেন, আজ সকাল থেকে রাজধানীর আগারগাঁও, কল্যাণপুর ও পল্লবীতে রাস্তায় নেমে আন্দোলন করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা। আমরা জানতে পেরেছি সেখান থেকে তারা মিরপুর 10 নম্বরে একত্রিত হয়ে আন্দোলন করবেন। বৃহস্পতিবার যাত্রাবাড়ির দয়াগঞ্জ মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে ব্যাটারি চালিত রিকশা চালকরা। এক পর্যায়ে পুলিশের সঙ্গে রিকশা চালকদের সংঘর্ষ হয়। এতে 2 পুলিশ সদস্য আহত হন। এদিকে বেলা 11:30টার দিকে মিরপুর 13 নম্বর থেকে মিছিল বের করে অটোরিকশা চালকরা। এরপর 10 নম্বর গোল চত্বরে গিয়ে তারা সড়ক অবরোধের চেষ্টা করলে সেনাবাহিনীর সদস্যরা তাদের বাধা দেন। মিরপুর 12 নম্বরের দিক থেকে আরেকটি মিছিল নিয়ে রিকশা চালকরা সেখানকার সড়কে বসার চেষ্টা করলেও সেনাবাহিনী ও পুলিশ তাদের সেখানে দাঁড়াতে দেয়নি। তারপর চালকরা মেট্রো রেল স্টেশনের নিচে ফুটপাতে দাঁড়িয়ে স্লোগান দেয়। প্রসঙ্গত, বিদ্যুৎ চালিত 3 চাকার যানগুলো অটো, ইজি বাইক সহ নানা নামে পরিচিত। দুর্ঘটনার জন্য সড়কের মোটর বাইক ও ইজি বাইকের চলাচলকে দায়ী করেন তিনি। সে সময় ঢাকার সাবেক 2 মেয়র শেখ ফজলে নূর তাপস এবং আতিকুল ইসলাম ও শহরের মধ্যে এসব ব্যাটারি চালিত যানবাহন চলাচল বন্ধের বিষয়ে তাদের সম্মতি জানিয়েছিলেন। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।